আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আমান আজিমকে হত্যার পরামর্শ দিয়েছিলেন শেখ হাসিনা। এরপর জানিয়ে দিব জুলাই ঘোষণাপত্র নিয়ে নিজস্ব প্রস্তাব দেবে বিএনপি। এদিকে হত্যা মামলায় অস্ত্রসহ ছাত্রলীগ নেতা গ্রেফতার। আরও জানিয়ে দিব পুলিশের ওপর হামলায় ছাত্রদলের দুই নেতা বহিষ্কার। সর্বশেষ জানিয়ে দিব তাবলিগ ইজতেমার জন্য হলেও রেল ধর্মঘট প্রত্যাহার চায় জামাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আমান আজিমকে হত্যার পরামর্শ দিয়েছিলেন শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি গুমখুনের নির্দেশ দিয়েছেন বলে প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। তার পদত্যাগের পর গোপনে গড়ে তোলা বন্দিশালা আয়নাঘরে অনেক বন্দী মুক্তি পেয়েছেন। এ তালিকায় রয়েছেন জামাতের সাবেক নেতা অধ্যাপক গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহ আমান আজিম। গোপন কারাগারে আটক রেখে তাকে হত্যার পরামর্শ দিয়েছিলেন শেখ হাসিনা। সোমবার সাতাশ জানুয়ারি হিউম্যান রাইটস ওয়াচ প্রকাশিত After the Monsoon Revolution a Roadmap to Lasting Security Sector Reform in Bangladesh শীর্ষক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এক সেনা কর্মকর্তার বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘরে আজিমের বন্দী থাকা ও তার শারীরিক অসুস্থতার বিষয়ে শেখ হাসিনা সরাসরি অবগত ছিলেন। তিনি আর্মিতে সহকর্মী সামরিক হওয়ায় তার মুক্তির বিষয়ে বারবার শেখ হাসিনার কাছে অনুমতি চেয়েছিলেন ওই কর্মকর্তা, কিন্তু শেখ হাসিনা প্রতিবারই তা প্রত্যাখ্যান করেন। এমনকি এক পর্যায়ে তিনি আজিমকে হত্যার পরামর্শ দেন। শেখ হাসিনার এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতে ওই কর্মকর্তা জানান, আমি তেমন করিনি, বরং এরপরে আমি তার মুক্তির বিষয়ে কথা বলা বন্ধ করে দেই। প্রতিবেদনে মানবাধিকার লঙ্ঘনের দায়ে র্যাব বিলুপ্তির দাবি এবং পুলিশসহ নিরাপত্তা ভিত্তিক সব প্রতিষ্ঠানে সংস্কারের সুপারিশ করা হয়েছে। শেখ হাসিনার সময়ে এসব প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছে উল্লেখ করে এর পাশাপাশি বিচার বিভাগের সংস্কারের কথাও বলা হয়েছে। জুলাই ঘোষণাপত্র নিয়ে নিজস্ব প্রস্তাব দেবে বিএনপি। জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে দলীয় অবস্থান শিগগিরই তুলে ধরবে বিএনপি। এই লক্ষ্যে কাজ শুরু করেছে দলটি। বুধবার উনত্রিশে জানুয়ারি সন্ধ্যায় বিষয়টি নিয়ে দলীয় পর্যায়ে আলোচনার জন্য বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সভা আহ্বান করা হয়েছে। সেখানে আলাপ আলোচনা ও মতামতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র নিয়ে দলের অবস্থান চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। পাশাপাশি বিএনপির সঙ্গে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সঙ্গে পর্যায়ক্রমে আলোচনা করা হবে। জানা গেছে, এ বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে। এছাড়া দলটির সিনিয়র নেতাদের কয়েকজনের সমন্বয়ে ঘোষণাপত্র প্রণয়ন নিয়ে কাজ চলছে। ছাত্রদের জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়েও দলের এ ফোরামে আলোচনা হয়েছে। ছাত্ররা বিএনপির কাছে ঘোষণাপত্রের যে খসড়া পাঠিয়েছে সেটা নিয়ে দলের নেতারা আলোচনা করছেন। সেখানে কি কি ধরনের পরিমার্জন পরিবর্ধন আনা যায় সেগুলো নিয়ে দলের ভেতরে কাজ চলছে। পাশাপাশি নিজেদের বক্তব্য তুলে ধরার বিষয়েও আলোচনা হয়েছে। হত্যা মামলায় অস্ত্রসহ ছাত্রলীগ নেতা গ্রেফতার। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত মাহমুদুল হাসান মুন্না হত্যা মামলায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা আল আমিন হোসেনকে অস্ত্রসহ গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার আঠাশ জানুয়ারি রাতে নগরীর বাবুপাড়ায় অভিযান চালিয়ে ছাত্রলীগ নেতা আল আমিন হোসেনকে গ্রেফতার করা হয়। গ্রেফতার আল আমিন ছাত্রলীগের জেলা কমিটির সদস্য ও স্টেশন বাবুপাড়ার মৃত দুলাল মিয়ার ছেলে। ছাত্র আন্দোলনে হত্যা, হামলা ও ভাঙচুরের ঘটনায় দুটি মামলার এজাহারভুক্ত আসামি তিনি। রংপুর মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার মোহাম্মদ শিবলি কায়সার কালবেলাকে বলেন, ছাত্রলীগ নেতা আল আমিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিতে নিহত মুন্না হত্যা এবং আহত বিএনপি নেতা মামুন হত্যাচেষ্টা মামলার এজাহারভুক্ত আসামি। তিনি মহানগর যুবলীগের সাধারণ সম্পাদকের ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। ছাত্র আন্দোলন দমাতে আগ্নেয়াস্ত্র নিয়ে ছাত্রদের ওপর ঝাঁপিয়ে পড়েছিলেন আল আমিন। গত বছরের চার আগস্ট সকাল সাড়ে দশটার দিকে মাহমুদুল হাসান মুন্না তার বাবার জন্য দুপুরের খাবার নিয়ে কাউনিয়া উপজেলার বড়ুয়াহাট এলাকায় বাড়ি থেকে যাওয়ার সময় পথিমধ্যে রংপুর শহরের মিনি সুপারমার্কেটের পাশে ভাঙা মসজিদের সামনে পৌঁছালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী মনে করে বেধড়ক মারধর করা হয়। এতে গুরুতর আহত হয়ে রাস্তায় পড়ে থাকেন মুন্না। এ সময় স্থানীয়রা তাকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন তাকে। পুলিশের ওপর হামলায় ছাত্রদলের দুই নেতা বহিষ্কার। রাজধানীর নিউ মার্কেট থানা প্রাঙ্গণে প্রবেশকালে ছাত্রদল নেতা মিথুনকে ছিনিয়ে নিতে পুলিশের ওপর হামলার ঘটনায় জড়িত থাকায় দুজনকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হয়েছে। তারা হলেন কলাবাগান থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান বিল্লাল ও ধানমন্ডি থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুস্তাক আহমদ চঞ্চল। মঙ্গলবার আঠাশ জানুয়ারি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের দেওয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে তাদের বহিষ্কারের বিষয়টি জানানো হয়েছে।
ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলমের স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের ভিত্তিতে ঢাকা মহানগর পূর্ব শাখার অধীন কলাবাগান থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান বিল্লাল ও ধানমন্ডি থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুস্তাক আহমেদকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হলো। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন মঙ্গলবার এ সিদ্ধান্ত অনুমোদন করেন এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সব পর্যায়ের নেতাকর্মীকে তাদের সঙ্গে কোনোরকম সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশনা দেন। তাবলিগ ইজতেমার জন্য হলেও রেল ধর্মঘট প্রত্যাহার চায় জামাত। তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমাকে সামনে রেখে রেল ধর্মঘট প্রত্যাহারের আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। মঙ্গলবার আঠাশ জানুয়ারি রাতে এক বিবৃতিতে এ আহ্বান করেন দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বিবৃতিতে তিনি বলেন, একত্রিশ জানুয়ারি শুক্রবার থেকে তুরাগ নদের তীরে টঙ্গীতে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইজতেমায় সারা দেশ থেকে বিপুল সংখ্যক মুসলমান অংশগ্রহণ করে থাকেন। আঠাশ জানুয়ারি থেকে রেল কর্মচারীদের ধর্মঘটের কারণে রেল যোগাযোগ বন্ধ রয়েছে। আন্দোলনকারী সংশ্লিষ্ট সবার প্রতি আমাদের আন্তরিক অনুরোধ, তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার স্বার্থে ধর্মঘট প্রত্যাহার করুন এবং ন্যায়সঙ্গত দাবি দাওয়া সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান করুন। আশা করি ধর্মঘট আহ্বানকারী সংশ্লিষ্ট সবাই ধর্মীয় ও মানবিক এই বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দিবেন।